ওই অসীম, আজ আবার তেলে ময়দা পুড়াও নাকি? এক্কেবারে কার্বনের মতো গন্ধ বাইর হয়।
ওরে বাঙালের পো, কথা শোনো, ওটাকে লুচি বলে, লুচি।
তোদের ওই লুচি খাইলে পেট ফাঁপে রে ভাই।
হুম হুম, তোদের ওই ইলিশ দিয়া শুধু মাথা ব্যথা বাড়ে, আর এই অসীমের হোটেলে একবার লুচি খেলেই মন একদম ফুরফুরে।
দেখাই যাক দুপুরবেলায় কার হোটেলে বেশি লোক আসে, তখনই বোঝা যাবে কার দম কদ্দূর।
হ্যাঁ হ্যাঁ, নে নে, দেখাই যাবে।
চল শ্যামল, দুপুরবেলা তো হয়েই এলো, ফুলকো ফুলকো লুচি দিয়ে আলুর দম খাই চল। ধুর, আমি তো শুধু দুপুরবেলায় গফুরদার হোটেলেই খাই, ইলিশ খাইলেই শক্তি বেড়ে যায়। তোরা বুঝিস না, লুচি আলুর দম খেলেই স্কিন একদম টান টান থাকে। ধুর, তুমি কিছু জানোই না, ইলিশের স্বাদের কাছে ওসব লুচি আলুর দম সব ফু দিয়া উইরা যায়। বেশি বকিস না তো, পড়াশোনার চেয়ে বেশি তো খাওয়া নিয়েই তর্ক করিস দেখছি। আসেন আসেন, খাঁটি বাঙাল খাবার পেতে হলে এই গফুরের হোটেলেই আসতে হবে।
এইদিকে আসেন, এইদিকে। ফুলকো ফুলকো লুচি আর কাশ্মীরি আলুর দম।
গরম ভাত, ইলিশ মাছের সর্ষে ঝাল।
আসুন আসুন, দুপুরটা একেবারে জমে যাবে।
আসুন আসুন, আসেন আসেন, খাঁটি বাঙাল খাবার পেতে হলে।
আসুন, এইদিকে আসেন, এইদিকে।
হুম, এইরম কইরা দেখছি লোক আইব না, দাঁড়া ব্যবস্থা করতেছি। শোনো শোনো, আজকে যে আমার হোটেলে আইব তাকে এক বাটি ফ্রি টক ইলিশ দিমু। আসেন আসেন, আমার হোটেলে আইসা গরম গরম ভাত দিয়া ইলিশ মাছ খাইয়া যান, তার সাথে পেয়ে যান এক বাটি টক ইলিশ ফ্রি। আপনি যেটা বলছেন সেটা একদম ঠিক তো? আরে হ্যাঁ হ্যাঁ, আপনি আইসেন না, দেখছেন না হোটেলে কত লোক খাইছে। ও রামুদা, দাদাকে এক প্লেট ভাত আর ইলিশের সর্ষে ঝাল দিয়া যাও।
হ্যাঁ, এইরকম করে তো দেখছি সব কাস্টমারগুলোকে নিয়ে চলে যাবে। দাঁড়া, আমিও দেখাচ্ছি।
আর আমি বলছি, একটি লুচি কিনলে আরেকটি ফ্রি, পেট ভইরা খায়া যান। আসেন আসেন।
আসেন আসেন দাদা, এইখানে বসুন। আমি এখানে বসতে আসিনি। শোনো অসীম, এক সপ্তাহের মধ্যে আমার এই জায়গা খালি করে এখান থেকে হোটেল তুলে নিয়ে যাবে।
কেন দাদা, আমি তো সময় মতো জায়গার ভাড়া আপনাকে দিয়ে দিই।
আমি অত শত জানতে চাই না, এক সপ্তাহের মধ্যে এই জায়গা আমার খালি চাই, এইটাই আমার শেষ কথা। দুপুরে বেচা কেনা ভালোই হলো। অসীমের আবার কি হইল? দুপুরবেলায় তো বেশ মনেই দেখছিলাম, এখন আবার মন মরা হয়ে বসে আছে কেন? যাই তো একবার গিয়া দেখি কি ব্যাপার। ওই অসীম, তুই আবার মন মরা হইয়া বইসা আছোস কেন? কি ব্যাপার হইছে?
আর বলিস না গফুর, আমার এই জায়গার মালিক এসেছিল, এসে বলল এক সপ্তাহের মধ্যেই দোকান আমাকে তুলে দিতে হবে। এখন আমি কি করব আমি তো ভেবেই পাচ্ছি না। এই হোটেল না থাকলে আমার সংসারটাই বা কে চালাবে?
ও, এই ব্যাপার হইছে। অত চিন্তা করছিস কেন? আমিও তো আছি। চল, সামনের সপ্তাহ থেকে আমরা দুজনে একসাথেই না হয় হোটেল চালাবো। ঘটি বাঙাল খাবার একসাথেই এক হোটেলেই পাওয়া যাইব, তুই অত চিন্তা করিস না।
কি বলিস? তুই কি সত্যি বলছিস?
আরে এই গফুর কখনো মিথ্যা কথা বলে না।
তাহলে তো তোদের টক আর আমাদের ঝাল মিলে গেলেই মালামাল। আচ্ছা ঠিক আছে, হইব কোন।
আমাদের হোটেলের নাম হইব ইলুসি হোটেল। হ্যাঁ।
বলিস কি? নাম শুনেই তো জিভে জল চলে এলো। ইলিশ আর লুচি এক দোকানেই মিলবে।
হ্যাঁ হ্যাঁ, সব হইব, তুই আর মন খারাপ করিস না, ঠিক আছে?
আসেন আসেন, এই হোটেলেই আসেন, আর কোনো দ্বন্দ্ব নয়। ঘটি বাঙাল খাবার একসাথে এই হোটেলেই পাবেন। ইলিশ, লুচি, ভাত সব এক জায়গায় পাবেন। আসুন আসুন, সবাই এইখানেই আসুন।